উঠতে চেয়েছিল, কিন্তু আমরা দু হাজার একে যখন আবার বিএনপি ক্ষমতায় আসলো, তখন বিএনপির মধ্যে আবারও সেই ধরনের স্বৈরাচারের চরিত্র আমরা দেখতে পেয়েছি। এই বিএনপি তো সংস্কার সংস্কারপন্থী কোনো বিএনপি নয়। বিএনপি বর্তমান সময়ে যে একত্রিশ দফার মূলা আমাদের জনগণের সামনে ঝুলাচ্ছে, এই মূলা আর জনগণ গ্রাহ্য করবে না, গ্রহণ করবে না। আমরা চাই এই বাংলাদেশকে পুনর্গঠন করার যে সময় আমরা পেয়েছি, এই সময়কে অবশ্যই আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা নির্বাচন চাই, আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই, আমরা সব চাই এবং সব কিছুকে বাস্তবায়ন করার জন্য যুব শক্তি রাজপথে থাকবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, আমাদের এই বর্তমান সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটি জায়গায় জায়গায় আগে যেখানে আওয়ামী লীগ চাঁদাবাজি করত, বর্তমানে সেখানে বিএনপি চাঁদাবাজি করে। আগে যেখানে যুবদল যুবলীগ চাঁদাবাজি করত, সেখানে বর্তমানে যুব দল চাঁদাবাজি করে। আগে যেখানে ছাত্রলীগ চাঁদাবাজি করত, সেখানে বর্তমানে ছাত্র দল চাঁদাবাজি করে। অর্থাৎ সারা বাংলাদেশের কোথাও এখন পর্যন্ত চাঁদাবাজি বন্ধ হয় নাই। এই চাঁদাবাজি বন্ধ না করে আমরা যদি কাউকে ক্ষমতার মধ্যে নিয়ে আসি, তারা তো এখনই বাংলাদেশকে বাংলাদেশকে একটি স্বৈরাচারের পন্থার দিকে ঠেলে দিতে চায়। তারা চায় পুরনো বন্দোবস্ত কায়েম করার জন্য, কারণ তারা জানে নতুন বন্দোবস্ত যদি কায়েম করা হয় তাহলে তারা কখনোই ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারবে না। আমরা চাই আমরা চাই বাংলাদেশের মধ্যে নতুন বন্দোবস্ত কায়েম করার জন্য যা যা কিছু করা প্রয়োজন সব কিছু করতে হবে এবং সেই জায়গায় রাষ্ট্র বিনির্মাণে অবশ্যই যুব আলেম থেকে শুরু করে বাংলাদেশের মূল চালিকা শক্তি মূল চালিকা শক্তি এই যুব সমাজকে সবসময় রাষ্ট্রের সকল বিষয়ে আমাদের সোচ্চার ভূমিকা অবতীর্ণ হতে হবে। আমাদের কণ্ঠকে, আমাদের সিনাকে টান করে রাজপথে সবসময় সোচ্চার ভূমিকা অবতীর্ণ হতে হবে যে এই দেশটা আমার, এই দেশের দায়িত্ব আমার, এই দেশের সকল অন্যায় অবিচার নিয়ে কথা বলার দায়িত্ব আমার। ইনকিলাব, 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 ইনকিলাব। যুব শক্তি, যুব শক্তি, তোমার দেশ আমার দেশ।